আজ আমাদের মাঠে 16 দলের খেলা আছে। পিচ হচ্ছে, ঝাড় ঝুড় হচ্ছে। রনিত খুব খাটছে, খুব খাটছে। আর আমাদের এই ছেলেটা চুল টুল কেটে গ্ল্যামার দেখানোর জন্য চলে এসেছে, ঠিক আছে। রাত্রে 16 দলের খেলা, ডে নাইট খেলা। 16 থেকে 32 দলও হতে পারে। 32 দল যদি হয়, দুদিনে খেলা, শুক্র শনি। মাঠটা কেমন হয়েছে সবাই একটু বলবে। লাইট টাইট সব টানানো আছে। এটা আমাদের পিচ, রনিত ঝাড় দিচ্ছে। মাঠে লাইট আছে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, 10টা, 10টা লাইট আছে। এ আমাদের পোষেনে গেম সেক্রেটারি, চুল টুল কেটে একদম পুরো ফ্রেশ হয়ে এসছে। বাইরে থেকে টিম আসবে। কোথাও আছে উঁচু নিচু? আরে ও তো থাকবে, এ কি মাটি কি পুরো কেটে সমান করা যায় নাকি? ক্যামেরায় একটু বেশি উঁচু নিচু দেখাচ্ছে, কিন্তু এত উঁচু নিচু নেই। এরাও খুব কাজ করছে। এই নিচু জায়গা, হ্যাঁ। সুইদার একবার।